সত্যি গল্পে গল্পে অনেক রাত হয়েছে, সেই দিকে খেয়ালই নেই, তাই না?
অনেক দিন থেকে দেখছি আমাদের সবারই খুক খুক করে কাশি হচ্ছে। এটা মোটেও ভালো লক্ষণ নয় রে।
আরে ডোন্ট চিন্তা, তাকে নেটে দিনতা, সবার হয়তো ঠান্ডা গরম লেগে গেছে।
ঠান্ডা লাগার কাশি এটা নয়, এটা অন্য কিছু। সবাই একটু সাবধানে থাকবি, আর কেউ কোথাও একা একা যাবি না, মনে থাকবে?
মনে থাকবে গো ঘেগো দাদা। এখন যাই আমরা, চল।
এইভাবে খুক খুক কাশি তো হয় যখন হাওয়াতে কিছু একটা মিশে যায়। আমি যা ভাবছি তাই যেন না হয়। হে ভূত বাবাজি, রক্ষা করো আমাদের।
বাবা গো, পথের ধারে কি সুন্দর ঘেটু ফুল ফুটেছে গো। আহা, দেখি তো কোনো গন্ধ আছে কিনা। আহ।
দেখেছো কাণ্ড? মামদো দাদা স্লো হতে হতে তো একেবারে মালগাড়ি হয়ে গেছে। গেল কোথায়? হ্যাঁ
তাই তো মামদো, ও মামদো,
মামদো দাদা প্লিজ বের হয়ে এসো না। এ কি, এটা তো মামদো দাদার, কেউ কিডন্যাপ করে নিয়ে গেল নাকি? হ্যাঁ,
এ কি, কে আবার কিডন্যাপ করে নিয়ে যাবে?
কোনো ঠিক আছে নাকি? শুনলি না ঘেঁগো জেঠুর গল্প? কি পিশাচ সিদ্ধ না আলু সেদ্ধ আছে, তারাই তো ধুমধাম করে ভূতেদের টেনে নিয়ে যায়। চলো ঘেঁগো জেঠুকে বলে দেখি।
ওম হ্রিং ট্রিং ক্রিং ক্লিং হুম ফট স্বাহা। এই তো একটা ভূত চলে এসেছে। এইভাবে মোট একুশটা ভূতকে টেনে নিয়ে আসতে হবে। তাহলে আধার যোগিনী ত্রয়োদশীর রাতে আমি ভূতাসন যজ্ঞ করে অমর হয়ে যাব। অমর। <laughs>
কি হলো গো ঘ্যাগো জেঠু, কিছু পেলে? কে আছে এই কিডন্যাপিং এর কেসের পিছনে?
এ বড় চিন্তার বিষয় রে, কোনো কিচ্ছুতে কাজ হবে না। মনে হচ্ছে পিশাচ সিদ্ধ বাবা Khothkhothanondo আবার যজ্ঞ শুরু করেছে, আর সেটা যে সে যজ্ঞ নয় রে লুল্লু,
এই খটর মটর লোকটা কে গো ঘ্যাগো জেঠু? কি চায় সে?
সে চায় অপার শক্তি, অমরত্বের লোভে এই যজ্ঞ করছে।
এই যজ্ঞে কি হয় গো ঘ্যাঁ গো জ্যাঠু?
আমার হিসাব তো বলছে এইভাবে মোট একুশটা ভূতকে টেনে নিয়ে যাবে Khothkhothanondo. তাহলে এই আধার যোগিনী ত্রয়োদশীর রাতে উনি ভূতাসন যজ্ঞ শেষ করে অমর হয়ে যাবেন।
এই কেলে করেছে রে, এই খটখটাস যতক্ষণে অমর হবে ততক্ষণে তো আমাদের ভূত সমাজ থেকে কচি কচি তাজা তাজা ভূতেরা হাওয়া হয়ে যাবে গো।
সে তো যাবেই, আর কখন উনি কার ওপর মন্ত্র প্রয়োগ করবেন তার তো কোনো ঠিক নেই, তাই না? ফলে এই দেখো, আবার শাকচুন্নিকেও নিয়ে চলে গেল।
বিরাট কেলো হয়ে গেল গো, কখন কাকে ওই খিটখিটে বাবাজি নিয়ে যাবে কেউ তো জানে না। হ্যাঁ গো, ওনার যদি লোভ বেড়ে যায়, একুশটার বদলে যদি আরো বেশি ভূত চুরি করে ফেলেন। হ্যাঁ,
স্বাহা।
আজকে স্কন্ধ কাটার নাম উঠেছে।
ওরে বাবা রে, ও রাজামশাই, আমাকে এইবার ছেড়ে দিন, আমি না হয় পরের বারে যাব।
কেসটা কি হচ্ছে বলো তো ঘ্যাগো জেঠু? স্কন্দকাটা বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে ঘর জামাই হতে যাচ্ছে নাকি? এত ফ্যাঁচ ফ্যাঁচ করে কাঁদছে যে।
ওরে না রে লুল্লু, ও যাচ্ছে পিশাচ সিদ্ধ খটখটানন্দের কাছে। অনেক বলে কয়ে রাজামশাই পিশাচ সিদ্ধকে এই মর্মে রাজি করিয়েছেন যে আমরা প্রতি রাতে একটা করে ভূত ওর কাছে পাঠাবো, যাতে উনি দুমদাম করে যেখান সেখান থেকে ভূত তুলে না নেন।
এতে আগাম জানাও যাবে কে যাচ্ছে, ফলে কাউকে আর অজানা উদ্বেগে দিন কাটাতে হবে না। ভালো না?
আজকের লটারি ক্যান্সেল, আজ আমি যাব ওই পিশাচ সেদ্ধ খিটখিটি বাবার কাছে। হ্যাঁ,
সে কি রে, সবাই যখন যেতে ভয় পাচ্ছে তুই কেন আগ বাড়িয়ে যেতে চাইছিস?
কারণ আমি লেল্লু লেল্লু ভূত, ওই খিটমিটা আনন্দকে এমন ঘোল খাবো না যে বাবাজি অমর হওয়ার নামে ভয় পাবে। হ্যাঁ, তুমি শুধু একটা কথা বলো, ওই পিশাচ আলু সেদ্ধর তো অনেক শক্তি, কিন্তু দুর্বলতা কি কিছুই নেই? হ্যাঁ,
আছে রে লুল্লু, আছে।
মনে রাখিস লুল্লু, এই পিশাচ সিদ্ধের সব থেকে বড় দুর্বলতা হলো তার অহংকার। আমি অনেক বড়, আমি সব, আমি যা জানি তার কেউ জানে না। এইটাই ওর সব থেকে দুর্বল জায়গা।
আর সেই জায়গাতেই দাবাস করে ঘা দিতে হবে। পিশাচ সিদ্ধের টুকটাক লুল্লুর এক ঘা।
স্বাহা। ওম ক্রিং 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 হুম ফট স্বাহা। কি হলো, ভূতেদের এত সাহস? রাত্রি দ্বীপ্রহর পার হতে চলল, এখনো তো কোনো ভূতের দেখা নেই। এই তিথি একবার চলে গেলেই তো আমার এতদিনের সাধনা ব্যর্থ হয়ে যাবে।
আমি তো সেটাই চাই খিটখিটে বাবাজি, তোমায় এমন ঘোল খাবো না যে সারা জীবনে লুল্লু ভূতের নামে মন্ত্রপাঠ করবে।
না, আমারও নাম পিশাচ সিদ্ধ Khothkhothanondo. আমার সঙ্গে চালাকি? তাহলে আবার আগের মতোই যাকে পারবো টেনে আনবো। এই তুই কে?
আপনার কি হেড অফিসে আগুন লেগেছে পুড়ে গেছে নাকি বাবাজি?
মানে
এই রে, আবার মানে বই দিতে হবে রে। আরে বাবা, আমি সেই তখন থেকে আপনার সাথেই রয়েছি আর আপনি আমাকে don't know করে দিচ্ছেন।
তুই আমার সাথে আছিস মানে?
এই দেখো, এসব কি ক্যাপাকাইটিস মার্কা কথা বলুন তো। আপনি তো সেই কি সব সেদ্ধ টেদ্ধ, তাই না?
পিশাচ সিদ্ধ, ঠিক করে বল।
আপনার নামই তো গিরগিটি আনন্দ নাকি, তাই তো?
আহ, নামটা ঠিক করে বল। পিশাচ সিদ্ধ Khothkhothanondo.
একই হলো, ভাগ্যিস দাঁত নেই, তাহলে এক্ষুনি সব কটা দাঁত খুলে পড়ে যেত।
চুপ কর।
হ্যাঁ, যা বলছিলাম, তা এই আমি একটু আগে আপনার সামনে বসে বসে এই আগুন জ্বালানো দেখছিলাম, আর আপনি এই জল ছিটিয়ে এইভাবে ভূতগুলোকে জাগিয়ে দিচ্ছিলেন না?
না না, আমি তোকে এর আগে দেখিনি পামর। আর এই জল আমি কেন ওদের গায়ে ছেটাবো? ওদের জাগাতে হলে আমি ছেটাবো ওই জল।
আচ্ছা, আপনি বললেন আপনার নাম পিশাচ সিদ্ধ Khothkhothanondo, তাহলে একটু আগে আমাকে কেন বললেন যে ওই পিশাচ সিদ্ধ Khothkhothanondo একটা গন্ড মূর্খ? আমার পা ধোয়া জল সারা জীবন ধরে খেলেও বেটা বিল্লিক অমর কেন, আকবর অ্যান্টনি কিছুই হতে পারবে না।
কি আমি বলেছি এই কথা? ঠিক করে বল, কে বলেছে এত বড় কথা? কে বলেছে বল?
ইয়ে মানে গলাটা না ছাড়লে কি করে বলবো ঝুটঝুটা আনন্দ নাকি কি জানো, আমার মনে হচ্ছে কোনো একটা ভুল হয়েছে। আচ্ছা, আপনার কি কোনো যমজ ভাইটাই আছে নাকি? মানে একই রকম দেখতে?
না না না, আমি একা, আমি একা।
তাহলে আমাকে কে আটকে রেখেছিল? হ্যাঁ, এইবার দেখো লুল্লু ভূতের কামাল।
আবার বলছি, আমাকে বোকা বানাতে পারবি না। ভূত সমাজ পুরো ধ্বংস হয়ে যাবে। বল কোথায় সেই আর একজন পিশাচ সিদ্ধ?
হয়তো ওই কুয়োর মধ্যে ঢুকে বসে আছে মনে হয়। এই যে উনি এইখানে ঘাপটি মেরে আছেন।
আমি নাকি মূর্খ? তবে রে।
কেল্লা ফতে এইবার।
ও লুল্লু, আমি জানতাম তুই আসবি আমাদের রক্ষা করতে।
ওই পিশাচ সিদ্ধ কোথায় রে লুল্লু?
Pishach Siddha এখন নিজের সাথে যুদ্ধ করে করে নাজেহাল হচ্ছে।